বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী 11ই জানুয়ারি থেকে 14ই জানুয়ারি উত্তরাঞ্চলের 9টি জেলা সফর করবেন। আজ ওনার একান্ত সচিব ABM Abdus Sattar স্বাক্ষরিত এক চিঠিতে তথ্য জানানো হয়। চূড়ান্ত সময়সূচি অনুযায়ী তারেক রহমান 11ই জানুয়ারি টাঙ্গাইল, সিরাজগঞ্জ এবং বগুড়া সফর করবেন। বগুড়ায় রাত্রি যাপনের পরে পরের দিন রংপুর, দিনাজপুর এবং ঠাকুরগাঁয়ে যাবেন এবং 13ই জানুয়ারি ঠাকুরগাঁও থেকে তিনি পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট যাবেন। রাত্রি যাপনের জন্য রংপুরে ফিরে আসবেন। 14ই জানুয়ারি তিনি রংপুর থেকে বগুড়া হয়ে ঢাকায় ফেরত আসবেন। এই সফরের মধ্যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, জুলাই শহীদ আবু সাইদ, ওনার নানি তৈয়বা মজুমদার সহ নিহত জুলাই যোদ্ধা এবং দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনে শহীদদের কবর জিয়ারত এবং দোয়া মাহফিলে অংশগ্রহণ করবেন। এছাড়া জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন। ধন্যবাদ সবাইকে।